হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকেও বন্যার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। চলো দেখাই তোমাদেরকে আজকে কতটা পরিমাণে বন্যা বেড়েছে। দেখো, দেখাও রাস্তার ধারগুলো দেখাও, আর ঘরের ওই সাইডগুলো দেখো, সব ঘরগুলো রাস্তার দিকে দেখো ডুবে গেছে পুরো, অর্ধেকেরও বেশি, মানে আর কিছুটা বাড়লে পুরো একতলা করে ডুবে যাবে। সেই সাইডটা দেখাও, আর সেই সাইডটা দেখাও, ওই সাইডটা দেখতে পাচ্ছ চারিদিকে জল, প্রচুর বন্যাটা, জলটা বেড়ে গেছে, বসেও নেই, এখনো বাড়ার সম্ভাবনা আছে, তবে এখনো বাড়বে। আর দেখো মাঠ ফাটগুলো সব ডুবে গেছে সেদিকটা। এসো কাটো, হ্যাঁ এদিক সেদিক দেখো, হাই দেখো রাস্তাগুলো দেখো, পুকুর ডোবাগুলো দেখো, দেখেছো?
হুম।
চলো আমি তোমাদেরকে একবার দেখাই। দাও
ওই জানি।
দেখো কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখো দেখতে পেয়েছো? আর পুরো বাড়ির সামনেটাগুলো ডুবে গেছে দেখো। আর এদিকে দেখো পুরো জল, গাছপালা আর শুধু জল, আর কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তাঘাট। আর আমাদের বাড়ির ভেতরে আরো কতটা জল হয়েছে তোমাদেরকে দেখাবো, আমি একবার নিচে যাই, চলো না। আর দেখো অর্ণব এখানে দুষ্টুমি করছে, খেলা করছে। না আমি তো কথা বলবো ওই দিকটা দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির পেছন দিক। দেখো গোটা পুরো জল একদম। ওটা শীতলা মন্দির, ওটা শিব মন্দির, হাজো আটচালা, ওখানে গান হয়, মায়ের গান। তো দেখো সব ডুবে গেছে, দেখতে পেয়েছো? মন্দির, ঠাকুর আছে, ঠাকুরও ডুবে গেছে। তো আবার পুজোর আগে ওটা এ করতে হবে। তো কি বলে গো, পুজোর আগে কি করতে হয়?
উৎসর্গ করতে হয় নাকি?
উৎসর্গ করতে হয়। আর দেখো আটচালাটার পুরো একদম ছাদরা ডুবো ডুবো হয়ে গেছে, দেখতে পেয়েছো? এটা শিব পুকুর, পুকুর তো চেনা যাচ্ছে না, একদম সাগর হয়ে গেছে, মনে হচ্ছে যেন সমুদ্র। আর আমরা সেই হোটেলে বসে আছি। আর অর্ণবের তো বায়না, তো বেড়াতে যাবো, ঘুরতে যাবো, তো কাঁদছে দেখো, দেখতে পেয়েছো? তো নিচেটা তো আমাদের সব একদম একটা একটা পুরোই ডুবতে যায়। তোমাদেরকে দেখাবো, একটু পরে যাব, তোমাদেরকে দেখাবো কতটা জল উঠে গেছে, জানি না এখনো কতটা বাড়বে। দেখো দেখো এদিকটা পুরো সমিতি, সেখানটা একটা স্কুল আছে, ওইগুলো সব ডুবে গেছে। এটা ক্লাব, ক্লাবের তো অর্ধেকটা পুরোই ডুবে গেছে। আর বাড়ি ঘরগুলোও একদম, দোকান ঘরগুলো দেখতে পাচ্ছ সব ডুবে গেছে, সব লোক ছাদে দেখতে পাচ্ছ, সব ছাদে আছে, মানে সব রাত্রিবেলা সব অনেকে তিরপল টাঙিয়েও থাকবে। সব দেখো কেউ ভাই সব দূরে দূরে দেখো সবাই ছাদের মধ্যেই বসে আছে বাড়ির ভেতরে। আর দেখো এইদিকেও সব চারিদিকে দেখতে পেয়েছো জল আর জল শুধু। হ্যালো তো বন্ধুরা, তোমাদেরকে নিচে দেখাবো বলেছিলাম যে চলে এসো, যে আমাদের ঘরের মধ্যে কতটা বন্যা। এই যে দেখো, তো বিকেলে কারণ অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, সেজন্য এটা সকালের দেখো যে পেঁপে গাছটা, এই যে দেখো মরে ঝিমিয়ে গেছে, মনে হয় ওই আর বাঁচবে না।
আর পিঁপে গাছটা, পিঁপে গাছটা।
আর টমেটো চারা ছিল কতগুলো, হয় সেই কনে রেখেছি, ওইগুলো কি হয় যদি বাঁচে পরে জল মরে গেলে লাগাবো। আর এই যে দেখো, আমি একদম নিচেটাই দাঁড়িয়েছিলাম সেই কনটাতে একটা সিঁড়িতে। দেখো আজ আমাদের কতটা জল বেড়ে আমাদের পুরো এখানে চলে এসেছে। দেখো এই যে আর এক দুই তিন চার পাঁচ, আর পাঁচটা সিঁড়ি বাকি, পাঁচটা সিঁড়ি হলে আমাদের এখানটায় জল চলে আসবে। এখানে বসে বসেই বাসন মাজি, কাচাকুচি করি, এখানেই সব করতে হয়। দেখতে পাচ্ছ কতটা জল। আর আমাকে ভীষণ ভয় লাগে জল নামতে, আমি আর নামিনি, কালকে একবার নেমেছিলাম, আর ভয় নামি। চলো এখানে এই পর্যন্ত।